আসসালামু আলাইকুম। এখানে বেগুন, মিষ্টি কুমড়া, বেগুন মিষ্টি কুমড়া দিয়ে লইট্টা শুটকি রান্না করব। এখানে মশলা, হলুদ, মরিচ, মিক্সড মশলা, লবণ, আর এখানে তেল দিয়ে একটু পানি দিয়েছি। মানে এভাবে রান্না করব। এই যে এমনি, মানে বাগার দিব না, সেদিন এইভাবে রান্না করছি, খুব স্বাদ লাগছিল। তেল দিয়ে দিই, তেল না দিলেও চলে। বললাম, এখন মশলা দিব। এটা থাক। কাঁচা মরিচটা দিয়ে দিলাম, একটু ঝাল হবে। শুটকি তরকারি একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। শুটকি দিয়ে দিলাম, আগে শুটকি দিয়ে দিচ্ছি। ওই শুটকি, বেগুন আর মিষ্টি কুমড়া কিন্তু নরম, শুটকি এই জন্য দিয়ে দিলাম আগে, ভাঙ্গা ভাঙ্গা হয়ে যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দিয়ে শুটকি চাপা দিয়ে রান্না করলে অনেক স্বাদ লাগে। আমি যখন মিষ্টি কুমড়া আনি, শুটকি অথবা চাপা দিয়ে রান্না করি, বেগুন ও শুটকির সাথে যায়, একটু টেস্ট হয়, এই জন্য দিয়ে দিচ্ছি। এই যে ঝোল দিলাম, মিষ্টি কুমড়া কষাতে কষাতে নরম হয়ে গেছে। এই যে আমার লাউ শুটকি বেগুন হয়ে গেছে, এটা ঝোলটাই ভালো লাগবে। এখন ডিম রান্না করব। ডিম যদি ভাজতে চান, ডিম ভাজলে এই তেলের মধ্যে ডিম হলুদটা দিবেন, তাহলে কালারটা সুন্দর হয় ভাজা। এমনি আগে মানে অনেকে আছে না, ডিম হলুদ দিয়ে মাখায় আবার ইয়ে করে, আমি তেলের মধ্যে দিয়ে দিই, তখন ডিমটা কালারটা সুন্দর হয়। অনেকে আছে কালার দেয়, ফুড কালার দেয়, ফুড কালার লাগে না। কড়া বেশি ভাজি করি না, কড়া ভাজলে চামড়াটা শক্ত হয়ে যায়, ভালো লাগে না। একটু হালকা ভাজি।
পেঁয়াজটা পুড়ে গেছে, কড়া আগুন দিয়ে চলে গেছি পানি আনতে। বিসমিল্লাহ। মশলা। আমি ডিমের তরকারি রান্না করলে পেঁয়াজ রসুন দিলে আমার ভালো লাগে না, আমি একটু জিরা দিই বেশি করে। জিরা গ্রামটা ডিমের মধ্যে আমার ভালো লাগে। পেঁয়াজ রসুন হলো মাংসের মধ্যে বা গোস্তের মধ্যে, মাছের মধ্যেও দিই না। খাসির গোস্ত আছে অল্প, কদিন যাবৎ মানে খালি গোস্ত খাওয়া হইতাছে, তো গোস্ত ঘরে মজা লাগে না। ডিম রান্না করলাম, একটু শুটকি রান্না করলাম। কড়াই খালি পুইরা এগুলি নষ্ট করছে, পুইরা ধরলে রাত হয়ে যায়, এই তিন আর পরিষ্কার করতে পারি না। কড়াই এমন হয় পুইরা, মানে কড়াই ছোট থাকে বড় হয়ে যায়। কড়াইটা তিন দেখা হয়েছে, খালি পুইরা অনেক বড় হয়ে গেছে, আর ঢাকনা লাগে না। যে ঢাকনার আগে ছিল এই ঢাকনাটা এখন লাগে না, কারণ বোঝা গেছে যে কড়াই মানে পুড়িয়া অনেকক্ষণ পুড়ছে তো, মানে এটা গলে গেছে, বড় হয়ে গেছে। একটা কাঁচামরিচ দিলাম। কালারটা কালো হয়ে গেছে পুড়ে যাওয়াতে পারে। এই যে আমার।